আসসালামু আলাইকুম, Job English course from zero to advanced level আপনাকে স্বাগতম। আমরা জানি বেসিক সেন্টেন্স প্যাটার্নটা কি। মূলত বেসিক সেন্টেন্স প্যাটার্নটা হচ্ছে প্রথমে আপনার কি থাকবে? Subject, তারপরে কি থাকবে? একটা ভার্ব থাকবে। ওয়েট, প্রথমে থাকবে আপনার Subject, তারপরে কি থাকবে? একটা ভার্ব, তারপরে থাকবে আপনার অবজেক্ট, তারপরে থাকবে কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন। সো এইটা কিন্তু আমাদের বেসিক সেন্টেন্স প্যাটার্ন ছিল, যেটা মূলত আমরা জানি। সো বেসিক সেন্টেন্স প্যাটার্নটা থেকে মূলত এই যে Subject অংশ, সেটা নিয়ে মূলত আমাদের আজকের আলোচনা, যে what is actually subject. আমরা কি বলছি, আপনাকে আমি একদম জিরো থেকে নিয়ে যাব একদম অ্যাডভান্সড লেভেল পর্যন্ত, সেজন্য আপনাকে আমার সাথে শেষ অবধি থাকতে হবে, রাইট? সো চলেন তাহলে আজকে আমার আলোচনার বিষয় কি, বেসিক সেন্টেন্স প্যাটার্নে যে subject, verb, object, complement, extension রয়েছে, সেখানে Subject-টা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। প্রত্যেকটাকে ধরে ধরে আমরা ডিটেলস আলোচনা করব, একদম ছোট্ট থেকে আমি আপনাকে শেখাবো, বাট আপনাকে মনোযোগী হতে হবে। চলেন Subject-টাকে আগে একটু চিন্তা করি, Subject-টা কি। আজকে আমার প্রথম আলোচনার টপিক হচ্ছে Subject. Subject বলতে আসলে কি বোঝানো হচ্ছে, আমি যেটা বলবো সেটা মাথায় রাখেন। Subject হচ্ছে বাক্যে আমি কি সাবজেক্টে পরে ভার্ব বসাচ্ছি না বেসিক সেন্টেন্স প্যাটার্নে? প্রত্যেকটা বাক্যে একটা করে কাজ থাকে, ভার্বের কাজটা মূলত যে করে তাকে Subject বলা হয়। এছাড়া আরেকটু অন্যভাবে বলি, যার উপর নির্ভর করে ভার্বের ফর্ম হয়, যেমন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে আপনার ফর্ম কি হয়? এস বাই এস যোগ করতে হয় ভার্বের সাথে। এরকম যার উপর নির্ভর করে ভার্বের ফর্ম নির্ধারণ করেন সে Subject. আরেকভাবে বলি চলেন, বাক্যে যাকে নিয়ে বলবো সে Subject. তিনটা কথা বলছি, যে কাজ করে ভার্বের, তারপর হচ্ছে যার উপর নির্ভর করে ভার্বের ফর্মের আগমন ঘটে, তিন যাকে নিয়ে বাক্যে কথা বলা হয়। সো এই হচ্ছে মূলত আমার Subject. ওকে, সো দেখেন Subject-টা কি, চলেন একবারে সংজ্ঞাটা আমরা দেখে নিই। Subject-টা হচ্ছে কোনো সেন্টেন্সে যার সম্পর্কে কোনো কিছু বলা হয়, কোনো সেন্টেন্সে যার সম্পর্কে আমি বলতেছি সে Subject, অথবা যার উপর নির্ভর করে ভার্বের বিভিন্ন ফর্মের আগমন ঘটে তাকে Subject বলে। সুন্দর করে লিখে নিতে পারেন অথবা আপনি স্ক্রিনশট নিতে পারেন, যে কোনো কিছু করতে পারেন সাথে সাথে রিমাইন্ডার হিসেবে রাখার জন্য। সো কোনো সেন্টেন্সে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় এবং যার উপর নির্ভর করে ভার্বের বিভিন্ন ফর্মের আগমন ঘটে তাকে মূলত আমরা Subject বলে থাকি। সো আসেন এখন আমরা জানবো মূলত Subject একটা তো পজিশন হোল্ড করে নাকি, যে একটা সেন্টেন্সের শুরুতে আমরা সাবজেক্টকে বসিয়ে থাকি, এটাই আমার বেসিক সেন্টেন্স প্যাটার্নটা। তো এই শুরুতে যে পজিশনটা আছে, এই পজিশনটাতে Subject বসাতে পারবো, হ্যাঁ, বাট সাবজেক্টগুলো কারা কারা হতে পারবে সেটাও তো আমার জানতে হবে। সো একটা সেন্টেন্সের Subject কোন কোন এলিমেন্টসগুলো হতে পারে বা কারা কারা হতে পারে সেটা জানতে হবে। চলো আপনার নলেজটাকে আবার একটু রিফার্নিশ করি। প্রথমত বেসিক সেন্টেন্স প্যাটার্নটা কি? Subject, verb, object, complement, extension, done. এইটুকু নলেজ আছে, ভেরি গুড। এখন আমি কি নিয়ে আলোচনা করছি? Subject. Subject নিয়ে একটা কথা বলুন তো, সাবজেক্টটা কি? তিনটা বলেছে, আপনি একটা বলুন তো, যাকে নিয়ে বলা হয়, যার উপর নির্ভর করে ভার্বের ফর্মের আগমন ঘটে বা যে কাজটা করে থাকে। ওকে, ভেরি গুড। এখন আমার পরবর্তী ধাপ, এই সাবজেক্টটা শুরুর পজিশন, এই শুরুর পজিশনে কারা বসতে পারবে? চলেন এক নাগাড়ে নামগুলো একটু জেনে নিই, ঠিক আছে? কারণ এগুলো নিয়ে তো আলোচনা হবেই, বাট নামগুলো জেনে নেন। সাবজেক্টের জায়গায় ছয়টা জিনিস বসতে পারে: noun, pronoun, noun clause, noun phrase, gerund, infinitive. আবার বলেন কি কি বসতে পারবে? নাউন, এক নাম্বার নাউন, অর্থাৎ নাউনের জায়গায় বসতে পারবে প্রোনাউন, আমরা জানি নাউনের পরিবর্তেই বসে। নাউনের কাজ করে নাউন ক্লজ, তা নাউনের জায়গাতেই বসতে পারবে। নাউন ফ্রেজ নাউনের কাজ করে, তাই নাউনের জায়গায় বসতে পারবে। জিরান্ডও নাউনের কাজ করে, তাই নাউনের জায়গাতেই বসতে পারবে। আর ইনফিনিটিভ যখন নাউনের কাজ করে নাউনের জায়গাতে বসতে পারবে। সো আলটিমেটলি আমার ছয়টা জিনিস আছে, noun, pronoun, noun clause, noun phrase, gerund, infinitive. এই জিনিসগুলো সবগুলো মূলত আমার সাবজেক্টের পজিশনে বসতে পারে। তাহলে আমরা যখন ক্লাসে ধাপ বাই ধাপ এগোতে থাকবো, আমরা হয়তো দেখবো নাউন ক্লজ বসতেছে সাবজেক্টের জায়গায়, অর্থাৎ সেন্টেন্সের শুরুতে নাউন ক্লজ, তারপরে ভার্ব আসতেছে, এটাই তো ভার্ব অবজেক্ট এরকম। তাহলে এখানে আমি নাউন ক্লজ হয়তো পেয়ে যাব, কারণ সাবজেক্টের জায়গায় নাউন ক্লজ বসতে পারে। সাবজেক্টের জায়গায় নাউন ফ্রেজ দেখতে পারবো আমরা, ইনফিনিটিভ দেখতে পারবো, জিরান্ড দিয়ে সেন্টেন্স শুরু হচ্ছে দেখতে পারবো। তাহলে সেন্টেন্সের শুরুতে আমরা ছয় ধরনের স্ট্রাকচার দেখতে পারবো। সো আমার কথা হচ্ছে এগুলোর জন্য আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে। তাহলে এখন যদি আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, সাবজেক্ট তো পড়লেন যে ভার্বের কাজটা যে করে, বা সাবজেক্ট পড়লাম যার উপর নির্ভর করে বাক্যে ভার্বের আগমন, রূপের আগমন ঘটে বা ফর্মের আগমন হয়, তো এই জায়গাটায় কারা বসতে পারবে? আপনাকে এক নাগাড়ে বলতে হবে noun, pronoun, noun clause, noun phrase, gerund, infinitive. Noun, pronoun, noun clause, noun phrase, gerund, infinitive, এই ছয়টা নাম আপনাকে পারতে হবে। সো এই ছিল মূলত আমাদের সাবজেক্টের আলোচনা, আশা করছি পারছেন। বেসিক সেন্টেন্স প্যাটার্নটাকে আবার বলতেছি, বেসিক সেন্টেন্স প্যাটার্ন কি? Subject, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাছাড়া কমপ্লিমেন্ট, তাছাড়া এক্সটেনশন। এইটা সেন্টেন্স প্যাটার্ন। সেখানে আমি কি নিয়ে আলোচনা করছি এখন? Subject. Subject কি? যার সম্পর্কে বলা হবে, যার উপর ভার্বের বিভিন্ন রূপের ফর্ম নির্ভর করে, তাছাড়াও যার যে কাজটা আর কি করে ভার্বের, সে হচ্ছে আমার কি? Subject. That's it. সাবজেক্টের জায়গায় কারা বসতে পারবে? Noun, pronoun, noun clause, noun phrase, gerund, infinitive. ভয় পাওয়ার কিছু নেই, প্রত্যেকটা নিয়ে আলোচনা হবে। বেসিক সেন্টেন্স প্যাটার্নের Subject নিয়ে আলোচনা করেছি, সাবজেক্টের ভেতরে যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হবে। কিন্তু আমি যা পড়াচ্ছি মাথায় প্রবেশ করেছে কিনা, করলে কংগ্রাচুলেশনস, কারণ আমার সাথে শেষ ক্লাস অবধি মাথায় শুধু প্রবেশ করাতে হবে। প্রত্যেকটা ক্লাস যদি প্রবেশ করে নিজেকে বলবেন হ্যাঁ আপনাকে দ্বারা হবে, হাল ছাড়া যাবে না। আমি আপনাকে কোথায় নিয়ে যাব বলছি? অ্যাডভান্সড লেভেলে। সো সেখান পর্যন্ত যাওয়ার জন্য অবশ্যই তো আমার সাথে সাথে থাকতে হবে। সো আমরা একেবারে জিরো থেকে স্টার্ট করতেছি। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকেন, আশা করছি আজকে ক্লাসটি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী টপিকে, আবারও সহজ করে আমরা সবগুলো টপিক শিখে ফেলবো। আসসালামু আলাইকুম।